নমস্কার, আপনাদের সামনে আজ একটি নতুন পর্ব নিয়ে আসলাম। পর্বটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, প্রতিনিয়ত নোটিফিকেশন পাবেন। যাক, আজকের ভিডিওর বার্তা নিয়ে আপনাদের সামনে চলে আসি, বেশি কথা না বাড়িয়ে। কথা হলো, আমি একজন ভারতবাসী, এই ভারতে আমার জন্ম এবং আমি আমার দেশকে ভালোবাসি। কিন্তু আজকের দেশের পরিস্থিতি দেখছি, রাজনৈতিক নেতারা তাদের ফয়দার জন্য আমাদেরকে যে পথে চালিত করবে, আমরা অতি সহজেই তাদের কথা শিক্ষিত হয়েও, শিক্ষিত সমাজের মানুষ হয়েও তাদের কথাগুলো গিলে নেই এবং আমরা কোনো কোনো ব্যাপারে উচ্ছৃঙ্খল হয়ে উঠি, এতটাই প্রভাবিত হই যে আমরা অনেক কিছু অঘটনও ঘটিয়ে ফেলি এবং মানুষে মানুষে বিদ্বেষ ছড়িয়ে বেড়াচ্ছি। যেরকম বিশেষ করে হয়তো কথাগুলো শুনলে আপনি বলবেন যে আমি কোনো একটি রাজনৈতিক দলের বিরুদ্ধে বলছি। আমার দেশের সরকার আমারও সরকার, আপনারও সরকার, কিন্তু একটু উপলব্ধি করবেন শিক্ষিত সমাজের মানুষ হয়ে যে কথাগুলো যে তারা যেটা বলছে সেটা সঠিক কি বেঠিক এবং আপনার জীবনে কতটা সেটা প্রভাবিত হতে পারে এবং আপনার পরবর্তী প্রজন্মের জন্য কতটা সুফল হতে পারে। দীর্ঘদিন ধরে শুনে আসছি, বিশেষ করে তো 2009 সালের পর থেকেই শুনছি ভারত সরকার 2014 সালে বিশেষ করে বলতে শুরু করে দিয়েছে হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, এই করে ফেললো। আচ্ছা, সঠিক বুকে হাত দিয়ে বলুন তো, হিন্দু রাষ্ট্র করা কি অতি সহজ? যেখানে সেকুলার হিসাবে আমাদের দেশ সংবিধানে লেখা রয়েছে, সেখানে আজকের আপনি চাইলেই সংবিধান বদলে দিতে পারেন না। এবার কোন দেশ মুসলিম কান্ট্রি, কোন দেশ কি, এগুলো দেখে লাভ নেই। আমরা আমাদের নিজের দেশটাকে ভালোবাসবো, নিজের দেশের মধ্যে সম্প্রীতি বজায় রাখবো এবং দেশ কিভাবে এগিয়ে যাবে সেদিকে লক্ষ্য রাখবো। সরকারের কাজ এইটা। সরকারের কাজ এইটা নয় কে হিন্দু, কে মুসলিম, কে শিখ, কে জৈন, সেটাকে নির্ণয় করে একে অপরের সাথে একটা বিভেদ সৃষ্টি করবে। কিন্তু আমি বেশ কিছুদিন ধরে দেখছি সরকারের কাছে কোনো এজেন্ডা নেই মানুষের জন্য, মানুষ কিভাবে ভালো থাকবে।
মানুষ কি করলে আরও উন্নত হবে বা আমার দেশ কি করে উন্নতি হবে। সরকার অনেক কিছুতে ফেলুয়ার, আমি সেই নিয়ে আজকে ভিডিও করছি না, শুধু আজকের একটা নিয়েই ভিডিও করছি, যেটা হচ্ছে হিন্দু রাষ্ট্র কি অতি সহজ করা না হিন্দু রাষ্ট্র করতে পারবে এই সরকার। আমার মতন একজন সাধারণ ব্যক্তি বলছে হিন্দু রাষ্ট্র 2050 সালেও করবে না, করতে পারবেও না, আর করবেও না। করলে এদের এজেন্ডা শেষ হয়ে যাবে। যেরকম একটা সাধারণ কথা বলি, আপনাদেরকে এই সরকার বুঝিয়েছে গরু গোমাতা একে হত্যা করা যাবে না, কিন্তু এই বিজেপি সরকারই কোটি কোটি টাকা গোমাংস এক্সপোর্টের থেকে টাকা নিচ্ছে এবং অনেক বিজেপি নেতার এটা রুজি রোজগার। বললে বলবেন এই তো বিজেপির সম্বন্ধে বললেন আপনি বিজেপি বিরোধী। আমি বিজেপি বিরোধী নই, আর আমি তৃণমূল বিরোধীও নই। আমি তার বিরোধী যে আমার দেশের বিপক্ষে কথা বলবে, যেটা পরবর্তী প্রজন্মের জন্য ভয়ঙ্কর হয়ে আসবে সেটা। আচ্ছা ধরুন হিন্দু রাষ্ট্র করে ফেলল, হিন্দু রাষ্ট্র করলে পরে আপনি কি হসপিটালে গেলে সাথে সাথে বেড পেয়ে যাবেন? আর কি কোনো পেশেন্ট মাটিতে শুয়ে থাকবে না, সুচিকিৎসা পেয়ে যাবেন। আচ্ছা, শিক্ষায় উন্নতি হবে, সবার হাতে চাকরি চলে আসবে, কি পাবেন আপনি সেটা একবার ভেবেছেন? না হিন্দু হলে আপনার পেট্রোলের দাম 40 টাকা হয়ে যাবে। যে কথা দিয়ে এই সরকার এসেছিল যে 60 টাকায় পেট্রোল কিনবেন না 40 টাকায় পেট্রোল কিনবেন, আমরা 40 টাকায় পেট্রোল দেবো, আমাদেরকে নিয়ে আসুন। একটা কথা এরা রাখেনি, অথচ এখন পড়ে আছে হিন্দুত্ব নিয়ে। একবার ভাবুন তো, এই পেহেলগাঁতে যারা মারা গেছেন আতঙ্কবাদীদের হাতে, তারা তো হিন্দু ছিলেন, কি করেছে তাদের জন্য? দেশের এত সুরক্ষা ব্যবস্থা থাকতে, আমাদের এত সেনা থাকতে, আমাদের এত কিছু থাকতে রক্ষা করতে পেরেছেন 26টা প্রাণ? আর প্রত্যেকটা হামলার আগে চেকপোস্ট তুলে নেয়, আর্মিকে সরিয়ে নেয়, কার কথায়? একবার ভাবুন। শুধু কোনো দলের গোলামি না করে, কে বিজেপি, কে তৃণমূল, কে কংগ্রেস, কে সিপিএম, তাদের গোলামি না করে, তাদের কথায় বশ্যতা স্বীকার না করে নিজের জ্ঞানচক্ষুটা খুলুন। কোনো রাজনৈতিক দল কিন্তু আপনাকে পড়ালেখা শেখায়নি এবং আপনাকে মানুষ করেনি, আপনাকে বড় করেনি। আপনি আপনার যোগ্যতা এবং আপনার বাবা মার পরিশ্রমের ফলেই আপনি এগিয়ে যাচ্ছেন। আপনাকে কিন্তু কোনো রাজনৈতিক দল দয়া করছে না।
আর আপনি যদি মনে করেন না রাজনৈতিক দলের আমি পোষ্য থাকব, তাদের দালালি করব, সে কথা আলাদা। রাজনৈতিক কথা নেতাদের আপনি দেখবেন কথার কোনো ঠিক নেই। কখনো বলছে যে আমি মুসলিম বিরোধী না, মুসলিমদের সাথে আমার একটা অন্তরঙ্গ সম্পর্ক আছে, আমার দেশের প্রধানমন্ত্রী বলছেন। আবার কোনো জায়গায় গিয়ে ভাষণ দিচ্ছে আমি হিন্দু রাষ্ট্র চাই, মুসলিমের আচরণ আমি পছন্দ করি না। তাহলে এদের কোন কথাটা বিশ্বাস করবেন? এরা রাজনৈতিক গদির জন্য সবকিছু করতে পারে। আর যত হামলা ইলেকশনের পূর্বে, এগুলো বললেই বলবেন আমি দেশদ্রোহী। এই কথাগুলো তাদের কাছে যদি পৌঁছায় তারা বলবে আমাকে দেশদ্রোহী। এরা দীর্ঘদিন এদের দেশের পতাকা উত্তোলন করেনি, কারণ বলেছিল ইয়ে আজাদি ঝুটা হয়। আচ্ছা, আর একটা কথা ভাবুন তো, এদের এই রাজনৈতিক দলটার যারা পূর্ব নেতা ছিলেন বা পূর্বপুরুষ ছিলেন, তারা কেউ স্বাধীনতা সংগ্রামীর লড়াই করেছেন না। বরঞ্চ স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে যে সাভারকার ছিলেন তার পক্ষপাতিত্ব করেছেন এরা। এবং এদের কিন্তু আজকে দেখবেন এমন একটা কথা বলছে যেন এরা সব থেকে দেশভক্ত, এদের থেকে দেশভক্ত শিখতে হবে, দেশকে এরাই শুধু ভালোবাসে। আমি আমার মাকে কতটা ভালোবাসি এদের কাছে গিয়ে প্রমাণ দিতে হবে। কোন কোন সমাজে আমরা এখন বসবাস করছি? কোন সমাজ আমাদেরকে উপহার দিচ্ছে? হিন্দুদের হয়ে কথা বলছে, আর আপনি মগ্ন হয়ে যাচ্ছেন এই কথা শুনে, আপনি আবেগে ভাসছেন। আপনি ভাবুন তো একবার, আসামে ডি ভোটার হয়ে গেছে 14 লক্ষ হিন্দু পরিবার, চোখের জলে বুক ভাসাচ্ছে। তারা কি হিন্দু না? তাদের জন্য এই সরকার কি ভেবেছে, কি করেছে, একবার ভেবেছেন? দ্বিতীয়ত কথা, যত হিন্দু বলয়ের রাজ্যগুলো রয়েছে সেখানে যারা হিন্দু আছেন, নিম্ন জাতির মানে ছোট জাতির, তাদেরকে এরা মানুষ মনে করে না, তাদেরকে এরা মানুষ মনে করে না। দলিত শ্রেণীর মানুষদের এরা মানুষ মনে করে না, হিন্দুই মনে করে না, এবং তাদের উপর নির্যাতন করে। আপনারা এগুলো চোখে দেখেও বাঙালি ভারতের শ্রেষ্ঠ ছিল, যে বাঙালি সারা পৃথিবীতে মুখ উজ্জ্বল করেছিল, নেতাজি সুভাষকে জন্ম দিয়েছিল এই বাঙালি পরিবারে।
সেই বাঙালি আজকে এতটাই পোষ্য হয়ে যাচ্ছে যে এইসব কথা তারা গিলছে বসে। ভাবুন তো, উত্তরাখণ্ডে একটা বাঙালি সমাজ আছে, সেখান থেকে একজন বাঙালিকে দাঁড় করিয়েছে বাঙালিদের ভোট নেওয়ার জন্য, এবং সেই বাঙালিদের উপর প্রতিনিয়ত অত্যাচার চলে। তখন সেই বিধায়কটি গেছেন খুদ সিএমের কাছে, আমার কাছে সেই ভিডিও আছে, যে কি হচ্ছে এখান থেকে আমাকে ভোটের শুধু ভোট ব্যাংক করার জন্য আমাকে দাঁড় করিয়েছেন, আজকের এই বাঙালিগুলোর উপরে এত অত্যাচার হচ্ছে। তো বলছে বাঙালি আবার হিন্দু হলো কবে? অথচ আমাদের এখানকার বাঙালিরা হিন্দু রাষ্ট্র হবে, হিন্দু রাষ্ট্র হবে, হিন্দুদের পক্ষে কথা বলো, ধেই ধেই করে নাচছে এইসব কথাগুলো শুনে। এগুলো একবার ভাবুন, কোনো দলিতের উপরে গায়ে পেশাব করছে, এসব ভিডিওগুলো তো দেখেছেন, এগুলো কোনো অজানা কথা বলছি না। এই কি এরা দেশভক্ত? এরা হিন্দু? হিন্দুত্ববোধ এদের মধ্যে রয়েছে? হিন্দুদের জন্য রাজনীতি করছে না হিন্দুকে কি দেবে? আজকের বলুন তো, এই দেশে হিন্দুদের জন্য আলাদা করে কি করেছে? আপনি হিন্দু রাষ্ট্র হলে কি পাবেন? এক্সট্রা কি পাবেন? আজও যা পাচ্ছেন কালও তাই পাবেন। সরকারের কাছে আজও যেভাবে বঞ্চিত হচ্ছেন কালকেরও সেইভাবে বঞ্চিত হবেন। হিন্দুদের জন্য আলাদা কিছু নেই, না চাকরি আছে, না হসপিটালে বিনা পয়সায় চিকিৎসা করতে পারবেন, না আপনি গেলেই বেড পেয়ে যাবেন, না ভালো শিক্ষা ব্যবস্থা আছে, কিচ্ছু নেই। যা এই পাচ্ছেন সামনের দিনেও তাই পাবেন। যে দলটা 1100 কোটি টাকা দিয়ে পার্টি অফিস তৈরি করে, ভাবছেন একবার যে সে মানুষের জন্য কি করবে? এরা হচ্ছে রাজনৈতিক নেতা, এরা ক্ষমতা লোভী, এরা ক্ষমতায় থাকার জন্য দিনকে রাত করে মানুষের সামনে তুলে ধরবে। আচ্ছা, এই পেহলগাতে যখন যারা জঙ্গিদের হাতে নিহত হলেন, সেই জঙ্গিদের যে পার করেছিল যে ডিএসপি ওখানে, তিনিও তো একজন পাঞ্জাবি হিন্দু ছিলেন। কই আর কোনো গল্প শোনেন তাদের নিয়ে? কোনো গল্প শোনেন না। তার কি হলো? দ্বিতীয়ত কথা, প্রজ্ঞা সাধ্বী এই বিজেপির বিধায়ক ছিলেন, এই বিধায়ক সরি এমপি ছিলেন। তিনি একজন এমপি থাকাকালীন জঙ্গি হামলার মাস্টারমাইন্ড ছিলেন। সেখানে বহু হিন্দু নিহত হয়েছিলেন। এনআইএর রিপোর্টে তার নাম উঠে এসছে। যেদিনকারে এই পেহেলগাঁও নিয়ে ইসলামাবাদ গুড়িয়ে দিচ্ছি, সারা সংবাদ মাধ্যম এই মোদি বোমা ফেলছে, এই করছে সেই করছে, এইগুলো নিয়ে ব্যস্ত ছিলেন, সেদিনকার ওই রায়দান ছিল কোর্টে প্রজ্ঞা সাধ্বীর।
এনআইএ তার ফাঁসি চেয়েছিল, সেই খবরটা কিন্তু চেপে দিয়েছে। তিনিও তো হিন্দু ছিলেন, তিনিই দেখাতেন আগে গরুর গায়ে হাত বোলালে হাই প্রেশার কমে যায় মানুষের, সুগার কমে যায়, এসব গল্প ওই সাংসদ বলেছিলেন বিজেপির। সেগুলো সাধারণ মানুষ গিলছে। আচ্ছা, আপনি একবার ভাবুন তো, আপনাকে বলছে গরুকে পুজো করুন, গোমাতা, আর এরাই সেই গরুকে হত্যা করে বিদেশের মাটিতে প্রচার করছে, করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। তখন এদের কাছে গোমাতাটা কোথায় থাকে? হিন্দু রাষ্ট্র করবে এরা, হিন্দুর জন্য কিছু করবে, হিন্দুর জন্য করছে না, কারণ এদের কাছে কোনো উপায় নেই আর, যে মানুষকে কথা দিয়ে কোনো কথা রাখতে পারেনি। একবার ভাবুন তো, 15 লক্ষ টাকা, বছরে 2 কোটি চাকরি, জিএসটির নাম করে মানুষকে সহজে, অতি সহজে বিনা ট্যাক্সে পণ্য কিনতে পারবেন সাধারণ মানুষ। একটা সাধারণ মানুষ একটা ওষুধ কিনতে গেলে 100 টাকা দামের, তাকে জিএসটি দিতে হয়। তিনি কি জিএসটিটা ফেরত পান? পান না। তাহলে সাধারণ মানুষের উপর বোঝা চাপিয়েছেন এই সরকার। বলুন তো, ইনি কথা দিয়ে কি কথা রেখেছিলেন? কোন কথাটা রেখেছে? মুসলিম বিরোধী, মুসলিম বিরোধী দেখায় 3 তালাক না 6 তালাক তুলেছে, আমার দরকার নাই, ওদের মধ্যে 6 তালাক হোক গিয়ে, আমার প্রয়োজন নেই। আমার হিন্দুর জন্য কি করেছে সেটা বলুন। আপনি ওটা নিয়ে বাহাদুরি দেখাবেন না যে মুসলিমদের মধ্যে তালাক তুলে দিয়েছে। আরে দাদা, মুসলিমদের মধ্যে তালাক তুলে দিয়েছে, আমাদের হিন্দুর জন্য কি করেছে? কে বলেছে ওদের তালাক তুলতে আর না তুলতে? আমাদের প্রয়োজন নেই ওই নিয়ে। আমি হিন্দু, আমার জন্য কি করেছে আমি সেটা দেখব। আমি এই কথায় ধাই ধাই করে, এদের কথায় ধাই ধাই করে নাচবো না। হিন্দুকে শোষণ করবে আর দেখাবে হিন্দু খাতরে মে হ্যায়। আরে খতরায় তো আপনি ফেলাচ্ছেন। একটা ডর বলে না, হিন্দি বইতে ডায়লগ আছে, এ ডর জব তক আদমি মে রহেগা তব তক হাম ইস জঙ্গল কা শের রহেগে। তো আপনি ভয় দেখাচ্ছেন আপনি শের হয়ে থাকার জন্য, কিন্তু যেদিন মানুষের চক্ষু খুলে যাবে, মানুষ সেদিন আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। দ্বিতীয়ত, আমি আর দুই একটা উদাহরণ তুলে ধরি। এরা হিন্দুত্ব হিন্দুত্বর গল্প শোনায়, সেখানে দেখুন পাকিস্তানের এই মুহূর্তে এই আজকের মাস দুয়েকের ঘটনার মধ্যেই বলছি, পাকিস্তানের এদের এই বিজেপির কর্মকর্তারাই পাকিস্তানের পতাকা টাঙিয়ে হিন্দুস্তান মুর্দাবাদ ভাষণ দিতে গিয়ে যখন পুলিশের হাতে ধরা পড়ল, দেখা যায় তিনি হিন্দু। কারণ কি বোঝাতে চাইছে? আপনাকে বোঝাতে চাইছে যে দেখুন, মুসলিমরা পাকিস্তান ভক্ত, এই ভারতবর্ষকে ঘৃণা করে, ভারতের খায় মুসলিম মুসলিম, অথচ পাকিস্তানের প্রতি এদের প্রেম উতলে পড়ছে। এখানকার হিন্দুদের এটা বোঝানোর জন্য বিজেপির কর্মকর্তাদের দিয়ে এই কাজ করানো হচ্ছে এবং তারা পুলিশের হাতে অ্যারেস্টও হয়েছে। এই রাজ্যের ঘটনা বলছি। মা কালী দেবী সরস্বতীর মূর্তি ভেঙে যে ধরা পড়েছে সেও হিন্দু। এগুলো কিন্তু রিসেন্ট ঘটনা। পাকিস্তানের তথ্য প্রচার করে যে ধরা পড়েছে সেও হিন্দু। মন্দির থেকে গয়না চুরি করেছে, চুরি করতে গিয়ে যে ধরা পড়েছে সেও হিন্দু। আর একটা কথা বলি, গুজরাটে 16,000 গুজরাটি যারা ব্যাংক লুট করে বিদেশে পালিয়েছে তারা প্রত্যেকেই হিন্দু। এবার বলুন, সনাতনী হিন্দুরা কেন এখন চুপ করে আছেন? কেন দেশের সরকারের কাছে আপনারা জবাব চান না? আপনাদেরকে দেবে হিন্দু রাষ্ট্র আর সেই স্বপ্ন দেখাচ্ছেন না, আপনারাও কিছু পাচ্ছেন তার জন্য এই দালালিটা করে যাচ্ছেন যে হ্যাঁ আমরা হিন্দু রাষ্ট্র ঘোষিত হবে, আমরা হিন্দু, আমরা একত্রিত হব। হিন্দুকে একত্রিত করবেন কিভাবে? হিন্দুর জন্য আলাদা কোনো প্রকল্প আছে? না হিন্দু কিছু এই সরকারের থেকে আলাদা কিছু পেয়েছে? না হিন্দুর প্রতি কোনো দরদ দেখিয়েছে? ভিন রাজ্যে যেরকম নিম্নবর্ণের হিন্দুদের এরা সম্মান করে না, সেরকম এখানেও যারা ধোপা নাপিত আছেন, মণ্ডল, বিশ্বাস, এই যে কাস্টের লোকগুলো রয়েছে, তাদেরকে এরা সম্মান দেবে তো? একবার ভাবুন তো। আজকের আমরা বাঙালি, আমরা এই সমাজে দাঁড়িয়ে আমরা এই চোখে দেখি যে হিন্দুটা নাপিতের কাজ করেন তিনিও আমার সমান এবং আমরা তাদের সাথে ভ্রাতৃত্ববোধ রাখি। কিন্তু আপনি দেখাতে পারবেন না হিন্দু বলায় কোনো নেতা এবং কোনো বিজেপি সাংসদ বলুন, কোনো নেতা বলুন, এই নিম্ন কাস্টের লোকদের সম্মান দেয় এবং এদেরকে হিন্দু মনে করে। যদি আমার সাথে চ্যালেঞ্জ করে অনেক উদাহরণ দিতে পারি। একটা জায়গায় দেখাচ্ছে একজন ভোটে এক বিধায়ক ভোট চাইতে বেরিয়েছে, তাকে একজন আদিবাসী মহিলা ফুল দিয়ে তাকে বরণ করে নিচ্ছেন, যেহেতু তিনি আদিবাসী, তিনি দলিত।
তো ফুল দিয়ে বরণ করার পরে তার হাতে মিষ্টি দিয়েছেন, মিষ্টিটা এইভাবে হাত পেতে নিয়েছেন। নিয়ে যখন সেই মহিলা জল আনতে গেছে, মিষ্টিটা আস্তের উপরে তার এক কর্মকর্তার হাতে দিয়ে দিয়েছে, বাইরে গিয়ে সেটা ফেলে দিচ্ছে। কারণ কি জানেন? উনি দলিত পরিবারের মহিলা, ভোটটা দরকার, কিন্তু তাকে হিন্দু বা মানুষ মনে করব না। তাই যদি মনে করত আমাদের ভোটে সরকার গঠিত হয়েছে, এখন আমাদের নাগরিকত্ব পরিচয় দিতে হবে, এখন আমাদের আধার কার্ড বা আই কার্ডের কোনো ভ্যালু নেই। আরও দেখুন, এখানে মতুয়াদের বলেছিল 2014 সালে এসে অমিত শাহ যে কি তোমাদের নাগরিকত্ব দেবো, আজকে 25 সাল দিয়েছে। কোন কথাটা রেখেছে বলুন তো? মতুয়ারা ছোট জাত, দলিত শ্রেণী ওদের চোখে, তাই রাম মন্দির গঠনের সময় জল নিয়ে গেছিল, গ্রহণ করেনি। তা সত্ত্বেও এই বিজেপি সরকারের দাসত্ব করে যাচ্ছে। খুব খারাপ লাগে। আমি একজন হিন্দু পরিবারের ছেলে, আমার একটা টাইটেল সরকার, এদের থেকে এই অবজ্ঞা পাওয়ার জন্য আমি হিন্দু রাষ্ট্র চাই না, আর এদের মতন মিথ্যাবাদীদের আমি প্রশ্রয় দেব না জীবন থাকতে। ভাবুন একবার, ভাবার দিন চলে এসছে যে কি হচ্ছে আমার দেশে। এইভাবে শুধু ভোট ব্যাংকের জন্য আমাদেরকে ব্যবহার করবে, যেখানে বাঙালির কোনো সম্মান নেই। কিসের হিন্দু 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 করছেন? হিন্দু রাষ্ট্র ঘোষিত হলে সব মুসলমানদের কি দেশ থেকে তাড়িয়ে দেবেন? পারবেন না। করতে পারবেন না। তাহলে সব অধিকার কি হিন্দুদের থাকবে? না, তাও পারবেন না। ঘোষিতই করতে পারবেন না তো করা তো দূরের কথা। শুধু ভোট ব্যাংকের খাতিরে এত বড় বিভাজন, এত লড়াই, এত দাঙ্গা, এত হাঙ্গামা এই চলছে, আর এইটাকে আমরা মেনে নেব? এদের এই মিথ্যা প্রচারের বিরোধিতা করুন, চোখ খুলে দিন মানুষের। আপনাদের কাছে এটা বিনীত অনুরোধ, সব মানুষের কাছে আমি বলি, কারো পোষ্য হবেন না। মারুন গলির রাজনৈতিক দলের, যে দলই হোক না কেন, কোনো দলের গোলামি করব না। যাক, কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। বলার ছিল অনেক কথা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, দীর্ঘ হয়ে যাচ্ছে, তাই আপনার কাছে বিনীত অনুরোধ, আপনারা ভিডিওর মন্তব্য শুনে কমেন্টের মাধ্যমে আমার ভুল ত্রুটি ধরিয়ে দেবেন। এটাই আপনাদের কাছে আমি চাই এবং আপনাদের কাছে জোর হাতে আবেদন করলাম।